LP 909 বাসের নির্দিষ্ট স্পেয়ার পার্টসে চলছে বিশেষ মূল্যহ্রাস। ওয়াটার পাম্প 29% মূল্যহ্রাসে এখন মাত্র 7,767 টাকা। গিয়ার বক্সের ড্রাইভ শ্যাফট 25% মূল্যহ্রাসে এখন 10,842 টাকা। এছাড়াও সাশ্রয়ী মূল্যে পাচ্ছেন ইঞ্জিন অয়েল ফিল্টার 1,405 টাকা, ফুয়েল ফিল্টার 1,313 টাকা, এয়ার ফিল্টার 3,137 টাকা ও 1,080 টাকায়, দু চাকার এক সেট ব্রেক লাইনিং 3,548 টাকা। আর ভিএসএস ভেহিকেল সুরক্ষা স্কিমের আওতায় পাচ্ছেন মেইনটেন্যান্স লেবারে 50% ছাড়, অন্যান্য সকল পার্টসে 10% ছাড়। তাই দেরি না করে বিস্তারিত জানতে এখনই কল করুন 09611600600 নম্বরে।